কিভাবে ব্যথা পেয়েছো তুমি? কিভাবে ব্যথা পেয়েছো? তুমি তো খুব দুষ্টামি করতেছো খালামণির বাসায় এসা। তুমি নানা নানু খালা সবাই রে পাই একদম বেশি দুষ্ট হয়ে গেছো। সারাদিন কেউ দুষ্টামি করে? এসি রিমোট কোথায় রাখছো? কোথায় রাখছো তুমি? শুধু সব জিনিস নষ্ট করে, আবার কান্না করে। প্রেসারের মেশিনটা কি করছে, সব জিনিস নষ্ট করতেছে। হৃদয় রুগী দেখে যা যা আছে সব কিছু নষ্ট করতেছে। ভাইয়ার জিনিসপত্র একটা কথাও শুনে না। সব জিনিসপত্র দুই ভাইয়ে মিল্লা উলট পালট করে ফেলতেছে। এটা কি? খুব দুষ্টামি করে এরা। আরেকজনরে দেখাই, ওয়ার্ডরোবের উপরে উঠে এনে যা যা আছে এগুলা হৃদয়ের সব জিনিসপত্র নষ্ট করতেছে। কালকে এটা পাইছে, কোন কোম্পানি জানি দিছে।
তুরাস, একটু দেখো তুরাস।
এই যে কানের মধ্যে কি দেখেন সবাই, সব জিনিস নষ্ট করে একদম শেষ করে ফেলতেছে দুইজনে মিল্লা। কানের মধ্যে কি এটা? এই কানে কি? মা,
হেডফোন।
তোমার কি সমস্যা? এত দুষ্টামি কেউ করে? হ্যাঁ, তোরা যে একদম বেশি দুষ্ট হয়ে গেছে গা ইদানিং। দেখো, তুমি যা করো ও তাই করে, দেখছো তাজওয়ান? তুমি এখানে উঠছো, ওই যে ও উঠতেছে। কি কি কোনটা? হ্যাঁ, ও কি চায়? হ্যাঁ, কি চায়? হ্যাঁ, দেখছেন কি করে? ওই উঠছে সোফার মধ্যে দাঁড়াইয়া ওয়ার্ডরোবের উপরে সব জিনিস নষ্ট করতেছে। নামো নামো তুরাজ, নামো নামো, নিচে নামো। কে না, নিচে নামো, নিচে নামো। দিব আইসে বাই আইসা সব জিনিস উলট পালট করে ফেলছে। এই যে এগুলো হৃদয়ের ওয়ার্ডরোবের মধ্যে যা জিনিস আছে উপরে সব নামাইছে দুইজনে মিল্লা। করে কি করে মারে আমার। তোমার ভিডিও করে রাখছি, এটা সবাইরে দেখাবো, সবাইরে দেখাবো।